রাজধানীর ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি হত্যার ঘটনার এখনও রেশ কাটেনি। সেই শোকের আবহের মধ্যেই এবার খুলনায় জাতীয় নাগরিক পার্টির এক নেতার মাথায় লক্ষ্য করে গুলি করেছে দুর্বৃত্তরা। সোমবার দুপুরে এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তি কেন্দ্রীয় সংগঠন মোতালেব শিকদারের মাথায় গুলি করা হয়েছে। আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা তার অবস্থা আশঙ্কাজনক উল্লেখ করেছেন। এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে এনসিপি ও অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো। প্রশাসনের কাছে দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানানো হয়েছে। এতে স্থানীয়দের মাঝে নতুন করে দেখা দিয়েছে উদ্বেগ। এর আগে গত বারোই ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে শরীফ ওসমান বিন হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদির মৃত্যু হয়। খুলনায় শ্রমিক নেতাকে গুলি। খুলনায় এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদার দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন। এ ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে তুলে ধরা হল। ঘটনার বিবরণ। ঘটনাটি ঘটে বেলা এগারোটার কিছু আগে বা পরে খুলনার গাজী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। মোতালেব শিকদার তার দলীয় নেতাকর্মীদের সাথে নির্বাচনী প্রচারণার কাজে বের হওয়ার সময় দুর্বৃত্তরা তার ওপর গুলি চালায়। গুলিটি তার মাথা লক্ষ্য করে ছোড়া হয়েছিল, তবে তা বাঁ কান এবং কপালের পাশ দিয়ে চামড়া ছিদ্র করে বেরিয়ে গেছে। বর্তমান শারীরিক অবস্থা। চিকিৎসকদের মতে মোতালেব শিকদার বর্তমানে শঙ্কামুক্ত এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তার প্রয়োজনীয় চিকিৎসা ও সার্জারি সম্পন্ন হয়েছে। পরিবারের বক্তব্য। মোতালেব শিকদারের স্ত্রী তিনি জানান, বেলা এগারোটার দিকে এক ব্যক্তি ফোন করে তাকে গুলিবিদ্ধ হওয়ার খবর দেন। এর আগে সকাল দশটা থেকে তিনি তার স্বামীকে ফোন করলেও কোনো সাড়া পাননি। মোতালেব শিকদারের মা তিনি এগারোটার দিকে তার পুত্রবধূর মাধ্যমে খবর পান যে তার ছেলেকে গুলি করা হয়েছে। বর্তমান পরিস্থিতি। বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দলীয় নেতাকর্মী ও প্রশাসনের লোকজন অবস্থান করছেন। দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে নিরাপত্তার অভাব নিয়ে অভিযোগ জানানো হয়েছে এবং প্রশাসনের কাছে যথাযথ নিরাপত্তার দাবি জানানো হয়েছে।